আমাদের এই সোনারগাঁয়ের পুরসভার ইফতার পার্টির মাধ্যমে আমাদের সোনারগাঁও থানার আমরা আজকে ইফতার পার্টি সমাপ্ত ঘোষণা করলাম। তাই আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ, আমরা আমাদের নেতাকর্মীরা যদি কেউ সন্ত্রাসী করে বা কেউ চাঁদাবাজি করে, আমরা তাদেরকে তদন্তের মাধ্যমে যদি কোনো কর্মীকে, কোনো নেতাকে আমরা দোষী সাব্যস্ত পাই, তাহলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ডাইরেক্ট নির্দেশ, তাদেরকে আমরা বহিষ্কার করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমাদের দল কোনো চাঁদাবাজির স্থান হবে না, আমাদের দলে কোনো মিথ্যাবাদের স্থান হইব না, আমাদের দলে কোনো অহংকারী স্থান হইব না। আপনারা জানেন, এই দল তৃণমূল বিএনপি, তৃণমূল নেতাকর্মীরা আজকে আঠারো বছর ধরে রাজপথে কেউ গুলি খাইছে, কেউ মার খাইছে, কেউ মামলা খাইছে, সবাই এই অবস্থায় দলকে সুসংগঠিত করেছি। আজকে কিছু চারানি এই যে অডিটোরিয়ামের সামনে, অডিটোরিয়ামের সামনে এই সোনারগাঁয়ে, এই সোনারগাঁয়ে রাজাকার বলে পরিচিত আছে আপনাদের অডিটোরিয়ামের সামনে, আমি নাম বলবো না। সেই অডিটোরিয়ামে সেই রাজাকারের ছেলে নাকি জাতীয় পার্টির জাতীয় পার্টির সোনারগাঁও উপজেলা সাধারণ সম্পাদক, তার সাথে আমাদের কিছু দুষ্কৃতিকারী রাত্র বসে বসে পরামর্শ করে সোনারগাঁও বিএনপি সকল নেতাকর্মীকে এই মামলাতে নাম দিয়েছে, মামলা দিয়েছে। আমরা আমরা সাধারণ মানুষ যাতে কোনো মামলা মোকদ্দমা না পড়ে, কোনো দুষ্কৃতিকারী যাতে সাধারণ মানুষকে অত্যাচার নির্যাতন না করতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই প্রচেষ্টাই চলবে। সোনারগাঁও থানার বিএনপি যদি কোনো অন্যায় করে কাউকে ছাড় দেওয়া হবে না। এই অডিটোরিয়ামের মধ্যে জাতীয় পার্টির লোক লয়া, আওয়ামী লীগের লোক লয়া কিছু সংস্কারবাদীরা কেন অভিনয় নাকি ইফতার পার্টি করে।
সাংবাদিক ভাইকে প্রশ্ন করলাম যে আপনারা জিজ্ঞাসা করলেন না যে আপনার বিএনপির কি, আপনারা বিএনপির কোন পদবিতে আছেন, কিসের ইফতার পার্টি করেন আপনারা? আপনারা এতদিন কইছিলেন, এত বছর কইছিলেন, আপনাদের জিজ্ঞাসা করা উচিত ছিল। যাক, আর বেশি বক্তব্য দিব না। আজকের এই সোনারগাঁয়ের পুরসভা ইফতার এবং দোয়া মাহফিল সফল করার জন্য আজকে যারা এই আয়োজন করছে তাদেরকে আমার সোনারগাঁও থানা বিএনপির পক্ষ থেকে তাদের সুস্বাস্থ্য কামনা করে তাদেরকে ধন্যবাদ জানিয়ে সকল সাংবাদিক ভাইয়েরা, এই বিগত পনেরো দিনে আপনারা একাধারে আমাদের সাথে ছিলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইলেকট্রিক মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।